সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে নিম্নোক্ত দাবিগুলো উল্লেখ করেছি। আল্লাহর মেহমানদের খেদমতে সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনার স্বার্থে যেহেতু বাংলাদেশের অধিকাংশ হাজী সাহেবগণ বয়োবৃদ্ধ অবস্থায় হজ পালনে যায়, তাদের সেবাদানের জন্য এজেন্সির প্রতি 100 কোটা নির্ধারণ করা সময়ের যৌক্তিক দাবি। সরকারের সর্বশেষ হজ নীতি অনুযায়ী এজেন্সির প্রতি সর্বনিম্ন কোটা 100, সর্বোচ্চ 300 নির্ধারিত আছে। এমত অবস্থায় কোটা 500 নির্ধারণ করা হয়েছে। এমত অবস্থায় কোটা 500 নির্ধারণ করা সুশৃঙ্খল ও সুষ্ঠু হজ ব্যবস্থাপনার অন্তরায়। তাই কোটা 100 করা, অন্যথায় গত বছরের ন্যায় 250 করার জোর দাবি পেশ করছি। দাবিটি বাস্তবায়নের জন্য মাননীয় উপদেষ্টা মহোদয় সৌদি হজ মন্ত্রীর সাথে যোগাযোগ করে সমাধান করতে এবং প্রয়োজনীয় ব্যবস্থা মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের মাধ্যমে পদক্ষেপ নিলে সমাধান সম্ভব বলে আমরা মনে করি। প্রতি 40 জন হজযাত্রীর জন্য একজন গাইড নির্ধারণ করতে হবে। এতে করে হজযাত্রীর সেবা ও হজ ব্যবস্থাপনা সুশৃঙ্খল ও সুন্দর হবে। আগামী 2025 হজ ব্যবস্থাকে সুষ্ঠু করার লক্ষ্যে হজ ব্যবস্থাপনা অংশগ্রহণকারী প্রতিটি এজেন্সিতে একটি বারকোড এবং মিশন ভিসা প্রদান করতে হবে। লিড এজেন্সি মোনাজ্জেমের জন্য 6 থেকে 1 বছরের মাল্টিপল ভিসার ব্যবস্থা করা। বিগত 26শে ডিসেম্বর 2024 তারিখে নিবন্ধনের ব্যাংক বাউচার করা হয়েছিল। সেই সময় বাউচার গ্রহণ করে আগামী বছর ধর্মপ্রাণ মুসলমানদের সুযোগ দিয়ে পবিত্র হজ পালনের সুযোগ দেওয়ার দাবি করছি।
6 6 6 নাম্বার। বড় করে দিন, বড় করে দিন।
উপরোক্ত সমস্যাগুলোর আশু সমাধানে সরকারের সুদৃষ্টি ও পদক্ষেপ কামনা করছি। সরকার হজ ব্যবস্থাপনার ক্ষেত্রে আন্তরিক ও নিরলসভাবে কাজ করে যাচ্ছে। কোটা সমস্যার সমাধানে কর্জে হাসানার টাকা আগামী 30শে জুন পর্যন্ত সময় বৃদ্ধি করা আন্তরিক ধন্যবাদ ও মোবারক জানাচ্ছি। আগামী হজ ব্যবস্থাপনার স্বার্থে আমাদের সকলকে একযোগে ঐক্যবদ্ধভাবে কাজ করার তৌফিক দান করুন। আমিন।